ও আপনার হয়েছে কুড়ি একুশ হচ্ছে।
কুড়ি একুশ হচ্ছে। এবং এটা তো পাটা ছাগল, যদি এগুলো এখনো পালন করা যাবে তো খামারে?
হুম, অবশ্যই যাবে।
পালন করা যাবে, এখনো যাবে। বয়স আছে তো এখনো?
হুম, চার দাঁত।
চার দাঁত মাত্র। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
এ দাম চাবো পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা হলে বিক্রি করে দেবো।
হুম, এটা তো একেবারে বয়স অল্প।
ওরা সাড়ে চার হাজারে কেনা, পাঁচ হাজার হলে ব্যাস।
বাহ মাশাআল্লাহ, দর্শক একদম সঠিক তথ্য দিল। দু হাজার টাকায় ছাগল দিবেন? এ অনেকে ভাই এটা বিশ্বাস করে না ভাই, যে আসলে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেবো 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 না কেন, দিতে হবে বাধ্য। এ না এসব ছাগলগুলো দিতে হবে, এগুলো পুরো ছাগল।
এ কি সুস্থ সুস্থ ছাগল তো?
হ্যাঁ হ্যাঁ, সুস্থ ছাগল, সুস্থ।
দর্শক এই যে ছাগলটা অনেকে যে বলেন যে ভাই দু হাজার টাকায় ছাগল পাওয়া যায় কিনা, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ,
দর্শক এই দেখেন এই একটা ছাগল, এটা কিন্তু সতেরোশো টাকা বিক্রি।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা সেই ঝিকরগাছা ছাগলের হাট, আপনারা জানেন যে যশোর জেলার ভিতরে সবচেয়ে বড় হাট হচ্ছে এই ঝিকরগাছা ছাগলের হাট। আজকেও আমরা এই হাটে আসছি এবং আপনাদের জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ আজকের হাটের বাজার দর সম্পর্কে, বর্তমানে ছাগলের দাম কেমন চাচ্ছে সেটা আজকে আপনাদের জানার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলুন আমরা আজকে সব ধরনের ছাগলের জানার চেষ্টা করবো, ছোট বড় মিডিয়াম। তো দর্শক প্রচুর ছাগল, আসলে এক একজন মানুষ দশটা পনেরোটা বিশটা সত্তরটা করে ছাগল আনে। আমার কাকা দেখতে পাচ্ছেন, কাকা কেমন আছেন?
ভালো।
ভালো আছেন? তো আজকেও তো মাশাআল্লাহ পনেরোটা নিয়ে আসছেন।
পনেরোটা নিয়ে আস, পনেরোটা।
প্রতি হাটে তো অন্তত আপনার কাছে পনেরো বিশটা ছাগল থাকেই।
ছাগলের বাজার এখন ভালো।
এখন কি একটু কম না মোটামুটি ঊর্ধ্ব?
এখন ছাগল বারোশো টাকা কেজি, আর খাসি ধাড়ি হাজার, আর খাসি বারোশো,
ধাড়ি এখন হাজারে চলে গেছে, খাসি বারোশো। তাহলে বাজার তো অনেক বাড়তি মনে হয়।
অনেক বাড়তি।
আচ্ছা, ক্রেতার সংখ্যা কেমন এখন?
হ্যাঁ, এখন ছাগল খারাপ না, এখন ভালো।
ক্রেতার সংখ্যা কেমন? আর পাটিও কি অনেক ভালো?
হ্যাঁ, সব ভালো, প্রতি হাট ভালো যাচ্ছে, এখন খারাপ না।
সবই ভালো আছে, প্রতি হাটে ভালো আছে। আচ্ছা, মোটামুটি তো আজকে নিয়ে আসছেন পনেরোটা, কয়টা বিক্রি করছেন?
বেচেছি ওই তোমার তিনটি বেচেছি।
মাত্র তিনটা, এখনো বারোটা আছে।
হ্যাঁ, এই তিনটে চারটি বেচেছি
আচ্ছা, তো অলরেডি চারটে বিক্রি হয়েছে, তাহলে আপনার আটটা আছে এখনো ছেলের কাছে আছে।
আমার। হ্যাঁ, আমার ছেলের কাছে রয়েছে।
আচ্ছা, আপনার কাছে তো মোটামুটি এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি নয়টা ছাগল মনে আছে না আটটা?
মোট আমার হচ্ছে এগারোটা, আমার কুটুমে হচ্ছে চারটি, কটা হয়?
জি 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 চারটে বিক্রি হয়েছে।
পনেরোটা না? তার তো চারটি বিক্রি।
আচ্ছা, একটু যদি দাম একটু আটটু আটটু ধারণা দিতেন। আসলে এই যে আমরা বকটা দেখতে পাচ্ছি, দাড়ি ছাগল তো মনে হয়। আচ্ছা, প্রথমে একটু বলি একটু ওজনটা কেমন এটার?
ওর মেলা ওজন বারো কেজি তো হবেই, বারো কেজি।
বারো কেজি হবে। আচ্ছা দর্শক একটু ওজনের ধারণা দিচ্ছি আমার কাকার কাছ থেকে, বারো কেজি সাড়ে আট।
ওই এগারো সাড়ে এগারো বিক্রি।
এখন চাচ্ছেন কত আপনি?
আমি চাইছি ধরো সাড়ে তেরো,
সাড়ে তেরো চাইছেন আপনি, এগারো, একদম এগারো হলে বিক্রি করবেন, দশ হাজারে কেনা।
এগারো হলে বেশি দেবো, দশ হাজারে কিনা কিনা।
একদম সঠিকটা বলে দিলেন। আচ্ছা দর্শক একটু চিনে রাখবেন আমার কাকাকে, আসলে যদি প্রয়োজন হয় আপনার ধাড়ি ছাগল মাংসের জন্য যারা ব্যবসা করবেন এই ধরনের ছাগল কিন্তু নিতে পারবেন। আচ্ছা ভালো আছে।
ছাগলের বাজার ভালো, অসুবিধে নেই।
আচ্ছা এগুলো একটু একটু বলবেন, এটা এটা কেমন রেট?
এটা কিনা নয় দশ, ওটা কিনা ছয় সাড়ে ছয় সাত বেচবো।
এটা নয়, বিক্রি দশ। আচ্ছা এটা ছয়। আচ্ছা ছাগল তো মোটামুটি সুস্থ ছাগল।
হ্যাঁ, সব কোনো রোগ আর ছাগল টাগল নেই।
আচ্ছা এগুলো আপনার ব্ল্যাক বেঙ্গল তো আপনার পালন করা যাবে খামারে মনে হয়, কোনো অসুবিধা হবে না।
হ্যাঁ, কোনো অসুবিধে নেই।
আচ্ছা এটা তো ছয়, এটা সাত হলে বিক্রি হবে। আচ্ছা এরপরে কি এগুলো খাসি নাকি এগুলো?
এটা দাঁড়ি, এটা বকরি, এটা সাড়ে চার হাজারে কেনা, পাঁচ হাজার হলে ব্যাস।
এটা তো একেবারে বয়স অল্প। বাহ মাশাআল্লাহ, দর্শক একদম সঠিক তথ্য দিল। সাড়ে চার হাজার কিনা পাঁচ হাজার হলে বিক্রি হবে এটা। আচ্ছা, এই ছাগলটা আমি বলি, অনেকে যারা খামারে পালন করবেন তারা কিন্তু এরকম গায়ে হালকা দিকে কিনতে হবে, তাহলে তার লস হবে না তো।
হ্যাঁ অনেক, হ্যাঁ এটা চলবে চলবে না। এটা গাভিন ছাগল, এটা গাভিন, হ্যাঁ এটা গাভিন, এটা এটা দশ হাজারে কেনা, সাড়ে দশ হলে বেশি দেবো,
গায়ে হালকা, হ্যাঁ গাভিন আছে, বাহ মাশাআল্লাহ, গাভিন ছাগল, ওজনই তো আছে মনে হয় বারো বারো কেজি, বারো কেজি ওজন আছে।
তাই তো।
আমার সাথে গাভিন আছে, গাভিন ফ্রি, হ্যাঁ গাব ফ্রি, এটা গাব ছাগল আছে।
হ্যাঁ গাভিন ওটা।
জি জি, এটা হচ্ছে বারো লেজ দিতে পারে। আর এরপরে যদি একটু দেখা, আপনার কাছে মোটামুটি দেখতে পাচ্ছি ধাড়ি বা আপনার খামারে পালন করার মতো মোটামুটি মাশাআল্লাহ অনেক ছাগল আছে।
হ্যাঁ আছে, এই দুটো খাসি, এ দুটো দশ হাজারে কেনা, দশ হাজারই বলছে।
এই দুইটা, এই দুইটা, বাহ দুইটা আছে দশ হাজার বলছে, কত হলে দিতে পারবেন?
হ্যাঁ খাসি।
একেবারে
আমি ওই এগারো সাড়ে এগারো হলে দিয়ে দেবো, তেরো চাচ্ছি, সাড়ে এগারো দিয়ে দেবো।
এগারো হলে দিতে পারবেন। দর্শক এখানে একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের কাকারা কিন্তু অনেক ছাগল আনে, এখানে আপনার পনেরোটা ছাগল, তারা কিন্তু খুবই খুবই সীমিত লাভ করে।
পনেরোটা আগের দিন কুড়ি দিন এলাম।
আপনারা অন্য অন্য হাটে এই ছাগলগুলো যেগুলো দাম বলছে তারা কিন্তু চাবেন একটা দুইটা যারা ছাগল আনে তারা কিন্তু দু চার হাজার লাভ না হলে ছাড়বে না। আর এখানে যদি পাঁচশো টাকা করেও লাভ হয় তাহলে কিন্তু আপনার সাত আট হাজার টাকার ব্যবসা হচ্ছে, ছেড়ে দেবেন।
না হ্যাঁ পাঁচশো টাকা করে হলুদ ছাড়িয়ে দেবো।
এই জন্য আমি বলি যে সঠিক তথ্য দিচ্ছে, আপনারা যদি মনে করেন আপনি একটা খামার করবেন, আপনি এই হাটে আসবেন এবং এরকম বিশ্বস্ত মানুষ যারা আছে তাদের কাছে দেখে শুনে সারা জায়গায় ছাগল ওঠে।
এই হাটে সারা বিশ্বের ছাগল ওঠে এই এই জায়গাটাই।
জি জি, আর একটু বিশ্বস্ত মানুষের কাছে আসবে, আর দূর থেকে আসলে তাদের সঙ্গে বলবেন ভাই আমি অনেক দূর থেকে আসছি, সেভাবে আপনাকে যতটুকু কম রাখা যায় সেভাবে ইনশাল্লাহ আপনার কাছে কম রাখার চেষ্টা করবে। একটু ধারণা দিলাম এবং দেখলেন যে এই ছাগলগুলো মানে যারা বেলে বেঙ্গল এবং ধাড়ি ছাগল কিনতে চায় মাত্র পাঁচ হাজার টাকা ছ হাজার টাকার ভিতরে, এগুলো গায়ে হালকা কিন্তু এগুলো মাংসের ভিতরে এরকম না, যার জন্য দাম কম। কিন্তু এই ছাগলটা যদি আপনার একটু ওজন হতো তখন এর দামই বারো হাজার টাকা হতো।
এই দেখো, এটা দেখো, এই যা।
তো মোটামুটি আপনার এই ছাগলগুলো এগুলো কিনে আপনি খামারে পালন করতে পারবেন, সুস্থ ছাগল নিতে পারবেন। মোটামুটি যদি কারো দূর থেকে আপনার কাছে আসে, আপনি তো চেষ্টা করবেন সুস্থ ছাগল দেওয়ার জন্য, খামারে কেউ যদি পালন করতে।
হ্যাঁ
আচ্ছা,
এখন ছাগল এ মাসে না কেনাই ভালো, চারিদিক রোগ, এখনো পর্যন্ত রোগ চলছে।
এ মাস এখন রোগ আছে, তাহলে আপনি কি বলতে চান সামনের মাস আরেকটা মাস যাবে
হ্যাঁ এই হ্যাঁ সামনের মাসের তো একেবারে কোনো রোগ নেই আর।
খামারের জন্য যারা কিনবে একটা মাস পরে কিনলে ভালো হয় এখন।
ছাগলে ঘাস খাওয়ালে অনেকবার যে রোগ হচ্ছে। হ্যাঁ ঘাস খাওয়ালে চল ফলছে, ছড়ুচ্ছে, মরে যাচ্ছে।
খুবই চমৎকার, খুবই ভালো একটা কথা বলো দর্শক, অবশ্যই মাথায় রাখবেন। দেখুন মানে কতটা সৎ
এ মাসে যে খামার কিনবে সে খামার শেষ।
খামার সমস্যা হতে পারে, কতটা সৎ মানুষ আপনি বুঝতে পারছেন যে এখন সঠিক তথ্য যে ভাই আসুন বললো না যে আপনি এক মাস পরে আসেন খামারে পালন করে।
ওই দালালের মুখে পড়ে কিনবে, তার শেষ করে দেবে।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক- আচ্ছা আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম রতন দাস।
রতন দাস। আপনার মোবাইল কি আছে নাকি?
আছে
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন তো আপনি তো ভালো করে।
zero one double seven zero two six eight ছশো সেট।
ছয়শো তিনটে সিক্স ট্রিপল সিক্স।
হ্যাঁ
আচ্ছা নাম্বারটা দিলাম, আপনি চাইলে এমন একটা সৎ মানুষ আছে এখন যেহেতু আসতে মানা করছে, আপনি নাম্বারটা রাখতে পারবেন, আপনারা কিন্তু পরে যোগাযোগ করতে পারবেন। আর সঙ্গে তো আমরা আসেই, আপনারা অবশ্যই তাদের কথা বলবেন এবং আমরা যখন আসি আমরা সাথে সঙ্গে থেকে আপনাদের কাছে সরাসরি এসে দিতে পারবো।
এটা বাচ্চার এই দুই তিনটে বাচ্চা।
এবং আমরাও থেকে আমার যে কাকারা আছে তারা দেখে শুনে কিন্তু আপনার ছাগল দিতে পারবে, ভালো মানের ছাগল দিতে পারবে। আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। হ্যাঁ দর্শক, মাশাআল্লাহ এখানে অনেক চমৎকার ছাগল দেখতে পাচ্ছি, একবার খামার পালন করার মতো অনেক সুন্দর। এটা জাত তো মানে একটু কোরাসের মতো মনে হয়, কোরাসের ভেতর।
কুরাস কুরাস,
এগুলো দাঁতে কি অল্প, মানে বয়স অল্প তো এখনো অল্প বয়স।
অল্প বয়স অল্প, দুই দাঁত দুই দাঁত।
এটা কেমন চাচ্ছেন আপনি?
এই সাত আড়ি চাচ্ছি পনেরো হাজার পাঁচশো টাকা,
ও বাচ্চা দেবেন সাথে, মাশাআল্লাহ বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু একটু বাচ্চাটা দেখায়, অসাধারণ একটা বাচ্চা। এটা কোরাসের বাচ্চা, কিন্তু বডি ফিগার কিন্তু অনেক ভালো, লম্বা চড়া আছে। বাচ্চা সব কত দিবেন?
পনেরো হাজার পাঁচশো টাকা। অনেক দাম কম ছাগলের।
দাম কম বলছেন আর কি, অনেকে বলছে বাজারটা একটু চড়া নাকি হালকা, এটা মাংসের ছাগলের জন্য মনে হয় একটু চড়া আছে নাকি?
না না কম আছে আজকের বাজার। হ্যাঁ আজকের বাজার একটু কম আছে।
আচ্ছা, এটা দেবেন পনেরো, একটু ফিক্সড কত বলবেন? এটা ক্রেতারা কত বলছে? এটা
ক্রেতারা তেরো তেরো হাজার টাকা বলছে,
দেওয়া যাবে না মনে হয়,
দেওয়া যাবে না।
চোদ্দ হবে,
ওরকম হলে দেওয়া যেতে পারে।
চোদ্দ দিতে পারবেন। যাক মাশাআল্লাহ, একটা সঠিক তথ্য দিল যে ছাগল সহ এই যে এটা আছে চোদ্দ হাজার হলে পাবেন। আচ্ছা, এরপর চমৎকার একটা খাসি ছাগল, এটা কেমন চাচ্ছে?
এটা খাসি না, এটা বকরি।
ওটাও বকরি, বাহ দেখতে তো একবার খাসির মতো মনে হয়।
হ্যাঁ ওটাও বকরি।
ওটা কেমন রেট চাচ্ছেন?
সাড়ে চোদ্দো,
সাড়ে চোদ্দ, ফিক্সড প্রাইস একটু বলবেন।
ও তেরো হাজার টাকা হলে বেচবো।
ওজন ওজন কি তেরো কেজি হবে?
হুম, তেরো কেজি হবে।
আচ্ছা, এই দুইটা দেখতে পাচ্ছি দর্শক, এই দুইটা আছে, এই দুটাও মাশাআল্লাহ অনেক চমৎকার, অনেক সুন্দর। আসলে এখনো আসলে বেচা কেনা হচ্ছে, তো যার জন্য তারা এখন বেচা কেনার ভিতরেও কিন্তু কথাটা বলছে। আর আপনার সরাসরি জানার চেষ্টা করছে, অলরেডি বাচ্চাটার দাম করছে, কারণ বাচ্চাটা অনেক চমৎকার একটা বাচ্চা, ছোট সাইজের, অনেক ভালো একটা বাচ্চা। আচ্ছা, এখানে আর দুইটা আছে, এটাও কিন্তু কুরাসের ভিতরে খামারে পালন করার মতো দুইটা ছাগল। আচ্ছা, এই দুইটা কি খাসি নাকি?
খাসি একুশ হাজার টাকা,
এই দুইটা কেমন রেটে দেবেন? একদম ফিক্সড না একটু কমবে?
কুড়ি হাজার টাকা।
কুড়ি হাজার টাকা। ওজন তো একটু কম হবে মনে হয়, পোষার জন্য নাকি?
হুম, ওজন কম, এ বাচ্চা পোষা বাচ্চা, পোষার জন্য।
পোষার জন্য দিকে দশ হাজার টাকা দিতে হবে।
হ্যাঁ।
আচ্ছা দর্শক, এটা কিন্তু লম্বা চড়া ভালো আছে, উঁচা লম্বা ভালো আছে, সব দিক থেকে পারফেক্ট কিন্তু মোটামুটি, ঠিক আছে। তো আপনারা চাইলে কিন্তু এইগুলো নিতে পারবেন। হ্যাঁ, অনেক সুন্দর একটা বাচ্চা। তো আমি একটু কথা বলি, কাকা তো একটাই আনছেন মনে হয় নাকি? বাসা বাসা না ব্যবসা করেন?
আমি ব্যবসা করি।
তো একটা, অনেকে দশটা পনেরোটা বিশটা আনছে, আপনি একটা আনছেন।
হ্যাঁ, ছাগল পাইনি,
মানে এখন গ্রামে একটু ছাগল কম মনে হয়, কম মনে হয় এটা
কম কম। গ্রামে গ্রামে ছাগল নেই বললেই চলে এরকম বর্তমানে।
বর্তমানে। আচ্ছা, এটা হচ্ছে আপনার বকরির একটা বাচ্চা তো, খাসির বাচ্চা, কেমন চাচ্ছেন এটা?
খাসি, খাসির বাচ্চা সাড়ে ছয় চাষ
সাড়ে ছয় হাজার টাকা চাচ্ছেন। ক্রেতারা কেউ দাম বলছে এটা? কত টাকা বলছে?
পাঁচ
পাঁচ বলছে, দিতে পারেন না মনে হয়।
না,
আরো একটা ছাগল অন্তত সাড়ে পাঁচ হাজার মনে হলে
হ্যাঁ আর আরও পাঁচশো হলে আমি দিতে পারতাম।
পাশে দিতে পারেন ইনশাল্লাহ, হয়ে যাবে এখন তো বাজার শুরু।
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
অনেক চমৎকার, অনেক চমৎকার বেশ কিছু ছাগল খামারে পালন করার মতো অসাধারণ কিছু ছাগল দেখতে পাচ্ছেন। তো ভাই এই যে ছাগলটা, এটা মনে হয় তো অসাধারণ, মানে কালারটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ, অসাধারণ।
এটা কি খাসির বাচ্চা না বকরির বাচ্চা?
বকরির বাচ্চা।
বকরির বাচ্চা। একটু কত টাকা দিতে পারবেন এটা?
এটা আট হাজার হলে দিতে পারবো।
আট হাজার হলে। ক্রেতার দাম কত বলছে আসলে?
ওই সাড়ে সাত।
সাড়ে সাত। সাড়ে সাত অলরেডি উঠে গেছে, মানে একদম ফিক্সড প্রাইস বলে দিলেন, আর কম বেশি হবে না।
হ্যাঁ। না।
এটা আট হাজার দিতে পারবেন।
হ্যাঁ।
আচ্ছা, এরপরেরটা হচ্ছে আমাদের হেলনের যেগুলো, এগুলো মানে খামারে পালন করা যায় আর কি, বয়স তো অল্প আছে,
হ্যাঁ যায়। না, বয়স চার দাঁত, পাঁচ দাঁত, ছয় দাঁত এরকম হয়ে গেছে।
ছয় দাঁত। এটা কেমন চাচ্ছেন? এটা
এটার দাম চাচ্ছে আট হাজার।
আট হাজার টাকা চাওয়া দাম। আট হাজার মনে হবে না তো মনে হচ্ছে না,
হ্যাঁ, ওই দুই পাঁচশো কম হবে।
দু পাঁচশো কম হবে। ওজন হিসেবে একটু বেশি হয়ে যাচ্ছে না এটা?
না, ছাগলটা আট কেজি ভালো আছে, আট কেজি বেশি আছে।
আট কেজি হবে? ও, আট কেজি বেশি আছে। এটা আট হাজার, সাড়ে সাত হাজার, সাত হাজার কি দেওয়া যাবে না? এটা যাবে।
যাবে।
আচ্ছা, এরপরে
এটা হলো সাত হাজার।
এটাও সাত হাজার।
সাত হাজার।
একটু বেশি হচ্ছে মনে হয় ভাই ছাগল হিসেবে,
না ভাই, ছাগল হিসাবে দাম কমে জায়গায়, বড় হাট না,
মানে বাজার আসলে যেভাবে চড়া, মানে অন্য সময় এত এত আসলে ছিল না মনে হয়।
ওরম দাম না।
জি জি। আচ্ছা ঠিক আছে, এগুলো দেখালাম। তো ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ছাগল তো, হ্যাঁ ছাগল তো ছিল, বিক্রি শেষ মনে হয়,
হ্যাঁ, বিক্রি পাঁচ সাত টাকা আছে।
এখনো পাঁচ সাতটা আছে।
হ্যাঁ
এগুলোই?
হ্যাঁ, আর দুইটা তো এই পাশে নিয়ে গেছে নিয়ে গেছে।
ও সব একসাথে আপনারা আছেন?
জি
আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি যদি এই যে এটা তো অনেক চমৎকার দেখতে পাচ্ছি, এটা কেমন কেমন চাচ্ছেন আসলে এই ছাগলটা?
জি। এই ছাগলটা এই ছাগলটা বারো হাজার চাচ্ছে।
হুম, বড় চাচ্ছেন। এই খাসির বাচ্চা না
না, এটা বক না।
বকরির বাচ্চা? দর্শক এটা কিন্তু অনেক চমৎকার একটা লম্বা চড়া ভালো অসাধারণ একটা বকরি বা হেলনের বাচ্চা। চাওয়া দাম বললেন, ক্রেতারা কত বলছে?
হ্যাঁ, ক্রেতারা ওই দশ এগারো বলছে।
দশ এগারো দাম বলছে।
এগারো
আচ্ছা, ওটা দিতে পারবেন না, লাস্ট কত দিতে পারবেন?
লাস্ট আমার উস্তাদ যায় দেয়।
ওই উস্তাদ আপনার ওইটাই?
হ্যাঁ
ও উস্তাদ, তাহলে উস্তাদ বলতে পারবে। তারপর আপনার কিন্তু একটা টার্গেট আছে, এটা ছাড়া বিক্রি করা যাবে না, ওটা লাস্ট কত দিবেন?
হ্যাঁ, লাস্ট
হ্যাঁ উস্তাদ তো কথা বলার ব্যস্ত আছে।
হ্যাঁ, উস্তাদই বিক্রি করে আমাদের বলে।
ও উস্তাদ, উস্তাদ এটা কেমন রেট লাস্ট? একদম ফিক্সড প্রাইস বারো হাজার টাকা।
বারো হাজার। বারো হাজার।
আচ্ছা, এরপরে যেগুলো আছে এগুলো একটু যদি বলতেন না, একটু লাস্ট একদম ফিক্সডটা বলবেন।
সাড়ে এগারো হাজার।
হ্যাঁ,
সাড়ে এগারো হাজার।
সব সাড়ে এগারো করে হবে।
সাড়ে এগারো, ওইটা বারো। ওটা একটু কালারে ভালো তো, ওই জন্য।
ওইটা হ্যাঁ, ওই জন্য একটু দাম বেশি হবে।
হ্যাঁ, ওই জন্য একটু দাম বেশি হবে।
আর এটা, এটা তো এটাও ভালো মোটা ওজন দুইটা তিরিশ হাজার।
এই এই দুইটা তিরিশ হাজার। তিরিশ হাজার।
ওজন কেমন? দুইটা কি বকরি?
না, এটা
দুটো দুটো খাসি।
দুইটাই খাসি। আর ওজন আনুমানিক তো তিরিশ কেজি হবে,
তিরিশ কেজি বেশি হবে, একত্রিশ কেজি, একত্রিশ কেজি হবে।
হবে তো নাকি? হবে। যাক, আপনারা ব্যবসা করেন, অবশ্য আপনার টার্গেট আছে, ইনশাল্লাহ হবে।
হ্যাঁ হ্যাঁ হবে।
আর তিরিশ কি সাতাশ আঠাশ কি দেওয়া যায় না দুইটা?
এগারোশো টাকা কেজি, সাতাশ কেজি তিরিশ কেজি গোশ কেউ সাতাশ হাজার দে।
হবে না না? আচ্ছা ঠিক আছে। তো মোটামুটি আপনারা সবাই মিলে আসলে ব্যবসাটা করেন মনে হয় নাকি?
উনি এলো, হ্যাঁ সবাই মিলে।
উস্তাদ গুরু।
ও হ্যাঁ গুরু।
আচ্ছা তারপর আপনি কি ম্যানেজার পোস্টে নাকি?
আমি হ্যাঁ ও ম্যানেজার।
আর তারপরে আমার ছোট ভাই ও ম্যানেজার উনি, আর আপনি কি?
হ্যাঁ দুজন ম্যানেজার একজনের,
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
সবাই মিলে।
প্রিয় দর্শক, মোটামুটি ভাইদেরও অনেক ছাগল, একসাথে চার পাঁচজন মানে আপনারা আসেন, একটু মজা করলাম।
হ্যাঁ।
তবে মোটামুটি ছাগলগুলো অনেক ভালো, পোষার মতো ছাগল, পুরা জাতের মধ্যে ভালো ছাগল, আপনার চাইলে কিন্তু নিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, ধন্যবাদ অনেকে। দর্শক, আমার এই ভাইয়ের কাছে কিন্তু খুব চমৎকার চমৎকার কালারফুল বেশ কিছু ছাগল দেখতে পাচ্ছি এবং কোরাসের ভিতরে মোটামুটি একটু লম্বা চড়া ভালো, সব দিক থেকে ওকে। আপনি একটু যদি ক্লোজ করে আপনারা একটু দেখেন, অনেক অসাধারণ খুব ছাগল। কেমন আছেন আপনি?
ভালো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে দশটা আনছিলাম, তা তিনটে বেশি, তাহলে সাতটা আছে।
যাক, একাই দশটা নিয়ে আসছেন।
হ্যাঁ
জি আচ্ছা, এখানে অলরেডি মানে বেচা বিক্রি চলছে নাকি?
হ্যাঁ, কম বেশি চলছে, লস হচ্ছে লাভ হচ্ছে।
কোনটা ওই বাচ্চাটা বিক্রি করলেন?
হ্যাঁ
হেলুনি বাচ্চা।
হ্যাঁ,
কাকা কি ব্যবসার জন্য না?
এই যে আপনি দৌড় মারলি ছেড়ে দাও।
ভাই একটু যদি দাম জানাতেন আমাদের দর্শকদের একটু, কেমন কেমন কোনো প্রাইস? কালার তো মাশাআল্লাহ অনেক চমৎকার।
হ্যাঁ হ্যাঁ, এ দশ হাজার কে পিস, এগুলো দশ হাজার করে পিস।
জি জি, এইগুলো দশ হাজার একদম ফিক্সড বলে দিলেন, আর কমবে না?
এই যে হ্যাঁ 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 ফিক্স, আর না কমবে না, কমলে তো বিপদ।
হুম, এই যে ছোট্ট একটা, হ্যাঁ ছোট্ট
আরে ছোটোটা হচ্ছে কেন পঁচিশশো করে চাই, দু হাজার হলে বিক্রি হবে।
দু হাজার টাকায় ছাগল দিবেন? এ অনেকে ভাই এটা বিশ্বাস করে না ভাই, যে আসলে যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না দেবো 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 না কেন, দিতে হবে বাধ্য। এ না এসব ছাগলগুলো দিতে হবে, এগুলো পোষার ছাগল।
এই কি সুস্থ সুস্থ ছাগল তো।
হ্যাঁ হ্যাঁ, সুস্থ ছাগল, সুস্থ।
দর্শক এই যে ছাগলটা অনেকে যে বলেন যে ভাই দু হাজার টাকায় ছাগল পাওয়া যায় কিনা, আসলে
না না, যাই ছোটো ছোটো যেরকম ছাগল যেরকম টাকা সেরকম ছাগল পাওয়া যাবে,
খুবই চমৎকার কথা বলেন, যেরাম ছাগল টাকা।
সেরকম টাকা।
আচ্ছা ওজন কেমন হবে আনুমানিক যদি আমরা বলি?
এটা ওজন দুই কেজি মতন হবে, দুই কেজি একটু বেশি হবে।
দুই কেজি একটু বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ, দুই কেজি একটু বেশি হবে।
এটা কি হেলুনি বাচ্চা না?
হ্যাঁ হেলো নে বাচ্চাটা।
আচ্ছা হেলুনি বাচ্চা, যেটা ধর আপনার মাত্র দু হাজার টাকা দিতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
জি জি। দর্শক এই ছাগলটা আমি আর একটু দেখাবো আপনাদের, একটু ক্লোজ করে ভালো করে দেখাবো। ভাই সুস্থ ছাগল খামারে পালন করা যাবে তো?
হুম হুম হুম, যাবে যাবে,
পালন করা যাবে। আচ্ছা এই ছাগলটা দেখুন, আপনার ওজনে যেহেতু আমাদের এই হাটে বিক্রি হয়, এটার ওজন কিন্তু ভাই বলে দু কেজি হবে, যেটার দাম দু হাজার টাকা হলে দু কেজি একটু বেশি হবে, দু হাজার টাকা হলে এই ছাগলটা কিন্তু আপনারা পাবেন।
দুই কেজি বেশি হবে ওটা, নিতে পারবে।
এই ছাগলকে কেউ যদি দশটা পনেরোটা চাই দিতে দেওয়া যায়, আছে এরকম ছাগল দেওয়া যাবে?
হ্যাঁ যায় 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 যায়, বহু যায়, যাবে যাবে।
জি জি। যাদের একটু বাজেট কম, যারা খামার করবে অল্প টাকার ভিতরে, তারা কিন্তু এই ছাগল অনেক খোঁজ খোঁজে,
হ্যাঁ হ্যাঁ, এই ছাগল নিয়ে তারা একটু লাভবান হয়, কষ্ট করে মানুষ করলে তারা ধর দু পয়সা হবে, সময় না, শুধু এই শীতের সিজনটা বার করলে এটা ছাগল, এটা একটা চার হাজারকে।
একটু সময় লাগবে শুধুমাত্র এই ছাগলটাই।
হ্যাঁ হ্যাঁ, এটা একটা চার হাজার, শুধু এই মাসটা বার হলে, মানে শীতের সময় ঠান্ডা মান্ডা লাগতে পারে।
জি জি জি। এই একটু আগে আরেকটা ছোট একটাও আছে দেখতে পাচ্ছি, সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে।
সতেরোশো টাকা হয়েছে। হ্যাঁ,
দর্শক এই দেখেন, এই একটা ছাগল, এটা কিন্তু সতেরোশো টাকা বিক্রি, এটা হেলনি বাচ্চা, হেলনি বাচ্চা, এটা কিন্তু সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে।
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেছে। হ্যাঁ হ্যালো নে বাচ্চা,
এটাও একটা বাচ্চা ছাগল, সবই তো সুস্থ ছাগল এখন মোটামুটি।
সবাই সুস্থ, সবাই সব সুস্থ।
আচ্ছা ঠিক আছে ভাই, নামটা কি?
আমার নাম রাজকুমার, শ্রী রাজকুমার দাস।
শ্রী রাজকুমার দাস, যে কোনো লোক বললে চিনবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আপনারা বাজারে আসলে কিন্তু এদের ছাগল কিন্তু খুঁজে পাবেন, ভাইয়ের নাম্বারটা করবেন ইনশাল্লাহ পাবেন আপনারা। দর্শক ছোট ছাগল দেখাচ্ছিলাম খামারে পালন করার মতো, যাদের বাজেট কম সেরকম ছাগল দেখিয়েছিলাম। এবং এই হাটে আমাদের ঝুড়াচর অনেক বড় চমৎকার কিন্তু ছাগল ওঠে। এটা কিন্তু মানে হরিয়ানা নাকি ভাই? এটা হরিয়ানা।
হরিয়ানা।
বাসায় পোষা না ব্যবসার উদ্দেশ্যে আনা? এটা ব্যবসার উদ্দেশ্য।
ব্যবসা।
আচ্ছা, অলরেডি দামাদামি চলছে,
ও উনত্রিশ হাজার দিন। হ্যাঁ, উনত্রিশ হাজার। বিশ হাজার দিলে হবে না ভাই, এ কি বিশ হাজারের মাল আপনি বলেন?
বিশ হাজার বলে চলে গেল।
ও বলবে বিভিন্ন রকম বিভিন্ন কথা বলবে।
আচ্ছা, কেমন আপনার ইচ্ছাটা কেমন, কত হলে ছাড়তে পারবেন?
আমি পঁচিশ ছাব্বিশের নিচে বেচবো না,
পঁচিশ হাজারের নিচে বিক্রি করতে পারবেন না।
বেচবো না।
প্রিয় দর্শক, এটা হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা হলে এই ছাগলটা, এই চমৎকার দেখতে পাচ্ছেন একবার, আমি তো এমনি শর্ট, তারপরে দেখেন একবার একবারে বুক বরাবর আর কি, অনেক বড় ছাগল। আর ওজন আনুমানিক কেমন হতে পারে এটা?
ওজন পঁচিশ কেজি মতন।
হুম, পঁচিশ কেজি মতো হতে পারে। হবে পঁচিশ কেজি না একটু একটু কম হতে পারে নাকি?
তা তো হিসাব
না চব্বিশের নিচে তো আসবে না মনে হয়।
এখন বলা হয় না, তা তো অবশ্যই না।
আচ্ছা, একটাই আনা হয়েছে আজকে,
তিনটে আনিছি, ছোট দুটো আছে ওই পাশে।
দুটো আনছেন। জি জি।
এটা আছে পাটা, এটা খাসি না বলে।
আচ্ছা, এটা পাটা ছাগল তো? জি। লাস্ট দাম কত একদম ফিক্সড প্রাইস যদি বলতেন? চব্বিশ পঁচিশ হাজার বিক্রি করবেন না, দামাদামি কত হয়েছে লাস্ট?
ও আপনার হয়েছে কুড়ি একুশ হচ্ছে।
কুড়ি একুশ হচ্ছে। এবং এটা তো পাটা ছাগল যদি এখনো এখনো পালন করা যাবে তো খামারে?
হুম, অবশ্যই যাবে।
পালন করা যাবে, এখনো যাবে, বয়স আছে তো এখনো, চার দাঁত মাত্র।
হুম, চার দাঁত।
ভাই ভালো আছেন তো?
হ্যাঁ ভালো ভাই,
আচ্ছা, লোকে বড় বড় বিগ বিগ ছাগল ছাগল আনছে, আপনি আনছেন গরিবের জন্য ছোট ছাগল, যাদের বাজেট কম নাকি, তাদের জন্য।
ছোটো ছাগল তাদের জন্য।
আচ্ছা, ভালো লাগলো। মোটামুটি দর্শক একেবারে বাজেট অল্প, যারা সীমিত, অনেকে চান যেটা ছোটখাটো ছাগল পালন করবেন আপনার বাসায়, ছোট সাইজের ছাগল কিন্তু পাবেন আমাদের এই ঝিকরগাছা ছাগলের হাটে। আচ্ছা, এটা কেমন চাচ্ছেন আপনি?
এ দাম চাবো পনেরোশো টাকা, চোদ্দোশো টাকা হলে বিক্রি করে দেবো, চোদ্দোশো টাকা দেবো।
হুম, এটা চোদ্দোশো টাকায় দেবেন। জি জি। আচ্ছা, যদি একটু আমরা আসলে ছোট বাচ্চা পোষার ক্ষেত্রে এগুলো তো ওজন হয় না, তারপর আনুমানিক একটা ওজন যদি বলতেন কেমন হবে? দেড় কেজি হবে?
এ তিন তিন দুই কেজি আড়াই কেজি ওজন,
না, মাংস হলে মনে হয় এক দেড় কেজি হবে,
মাংস হলে দেড় কেজি দুই কেজি হবে, দুই কেজি হবে।
দুই কেজি হবে। আপনি চোদ্দোশো টাকা দিতে পারবেন।
হ্যাঁ চোদ্দোশো টাকা হলে দিতে পারবো।
কয়টা আনছিলেন আজকে?
আজকে তিনটে আনছিলাম, একটা বিক্রি করছি সাড়ে পাঁচ হাজার, আর এইটা আর একটা দুই হাজার বিক্রি করছি।
তিনটা আনছিলেন। হুম, ঠিক আছে। আচ্ছা, ধন্যবাদ। দর্শক, ছাগল ছোট কিন্তু মাশাআল্লাহ অনেক চমৎকার, কানটা লম্বা আছে। ভাই একটা আনছেন নাকি আজকে?
হ্যাঁ, একটাই ট্রেন সাইজ সাড়ে সাত হাজার।
কত বলছেন আজকে? সাড়ে সাত হাজার। খাসি তো এটা?
খাসি।
লাস্ট প্রাইস কত হলে দিতে পারবেন?
লাস্ট বেচা দরকার ছয় হাজার।
ছয় হাজার হলে
ছয় হাজার বিক্রি।
আর কমবে না?
না না,
এটা তো ছ হাজার টাকা, লাস্ট ছ হাজার টাকা হলে এই ছাগলটা পাবেন।
হ্যাঁ বিক্রি।
চমৎকার একটা ছাগল।
হ্যাঁ,
এটাও মোটামুটি, এটা কি দেশির কোরাস মনে হয়?
দেশি দেশি কুরাস কুরাস।
দেশির ভিতরে কোরাস।
হুম,
আচ্ছা, বাজারের পরিস্থিতি একটু যদি বলেন,
হ্যাঁ, বাজারের পরিস্থিতি খুবই খারাপ।
খারাপ কি?
বাজার বাজার অবস্থা ব্যাপারীরা কিনতেছে কম।
আচ্ছা, এক একজন বলছে যে এখন বাজার অনেক ভালো,
সাত ভালো কিছু আজকে অনেক একটু ডাউন বাজার।
মানে হঠাৎ একটু ডাউন গেছে নাকি?
হুম, হ্যাঁ,
গত হাটে একটু ভালো ছিল, হ্যাঁ, আজকে আবার একটু একটু ডাউন গেছে।
আর একটু ডাউন গেছে।
হুম, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক, অনেকে বলছিলেন যে ছোট সাইজের পাটা পাওয়া যায় কিনা, আসলে এই হাটে পাওয়া যায় নাকি সেটা বলেন। সব রকম ছাগল পাবেন, ছোট বড় মিডিয়াম পাটা ছাগল যেটা চান সেটা পাবেন। আমার ভাইয়ের কাছে একটা ছোট সাইজের পাটা আছে, যেটা আসলে দেশি মনে হয় সম্ভবত, দেশি ক্রসের ভিতরে।
হ্যাঁ, দেশি পাটা।
আচ্ছা, এটা বয়স তো কম তো একেবারে, বয়স কম, বাচ্চা বাচ্চা করে।
বয়স কম, বাচ্চা বাটা। হ্যাঁ, এটা আমি দাম চাচ্ছি সাড়ে সাত হাজার টাকা।
কেমন চাচ্ছেন এটা আসলে? সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
আচ্ছা, এটা কিন্তু কোরাসের ভিতরে দেশি, তারপরেও কিন্তু মোটামুটি ভালো বাড়বে মনে হয় এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লম্বা আছে।
কান টান তো লম্বা আছে, লম্বা আছে। আচ্ছা, কেমন রেট? সাড়ে সাত হাজার বললেন,
হ্যাঁ, আমি সাত হাজার টাকা হলেই বেচবো, একদম ফিক্স প্রাইস।
একদম ফিক্সড প্রাইস, সাত হাজার হলে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু সাত হাজার হলে বিক্রি করতে পারবেন, যেটা হচ্ছে আপনার কোরাসের ভিতরে, কারণ এই কোরাসের কিন্তু আপনার খামারে রাখার প্রয়োজন আছে, এটার প্রয়োজন হয় অনেক সময়।
হ্যাঁ, খুব ভালো বাড়া,
প্রথম যখন বকরিগুলো থাকে সেগুলোর জন্য এটাই কিন্তু বেটার, তারপরে অন্যান্য বড় বিট দেওয়া যায় আর কি।
এইটাই দরকার। হ্যাঁ ঠিক ঠিক, হ্যাঁ ঠিক।
আচ্ছা, এরপরে যদি আর একটু দেখা দেন, এই দুইটা দেখতে পাচ্ছি চমৎকার।
এই দুটো খাসি, এই দুটো সাড়ে পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ, খাসির বাচ্চা, সাড়ে পনেরো হাজার টাকা দাম।
হ্যাঁ
আচ্ছা, এটা কোরাসের ভিতরে, দেশির ভিতরে।
হ্যাঁ, এও ক্রসের ভিতরে
জি জি, দুইটা লম্বা ভালো আছে। তো লাস্ট কত হলে দিতে পারবেন?
পনেরো হাজার টাকা হলে দিতে পারবো, না নিচে লাগবে না।
আর নিচে লাভবে না, নিচে লাভবে না। কয়টা আনছিলেন আজকে?
আপনার আটটা নিয়ে আসলাম।
বিক্রি হয়ে গেছে, এই তিনটাই আছে।
হ্যাঁ, পাঁচটা বিক্রি হয়ে গেছে, আর তিনটে আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে মোটামুটি আমরা যতটুকু ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ওঠে। আবার এক একজন মানুষ দশটা পনেরোটা বিশটা কিন্তু ছাগল নিয়ে আসে এই হাটে। মানে আপনি বুঝতে পারলেন, বা আমি একটা ভাইয়ের সঙ্গে কথা বলছি এবং জানার চেষ্টা করলাম যে পাঁচশো টাকা করে লাভ করলেও তাদের কিন্তু আট থেকে দশ হাজার টাকা কিন্তু ব্যবসা হয়। এই জন্য অন্য অন্য হাটের তুলনায় এই হাটে কিন্তু অনেক কম দামে কম মূল্যে কিন্তু ছাগলগুলো পাবেন। তো যাই হোক, সবাইকে আমন্ত্রণ করবো। আমরা যেই হাটে এই মতো অবস্থান করছি, আমি আবারও বলছি, যশোর জেলা ঝিকরগাছা উপজেলা এবং এই ঝিকরগাছার বাজারের সংলগ্নে কিন্তু এই হাটটি অবস্থিত। আপনার সপ্তাহে দুই দিন এই হাটটি হয়, রবিবার এবং হচ্ছে বৃহস্পতিবার। চলে আসবেন এই হাটে। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।